সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়ল মহাকুম্ভে যাওয়ার পুণ্যার্থীর গাড়ি। ঘটনায় মৃত এক, আহত 12। নকশালবাড়ি সাতভাইয়া মোড়ে সংলগ্ন এশিয়ান হাইওয়ের ঘটনা। এদিন লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটে পিক আপ বোঝাই পুণ্যার্থীদের। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় পিক আপ, আটকে পড়েন চালক। পরে নকশালবাড়ি থানার পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর 11 জনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। একজন ঘটনাস্থলে মৃত্যু হয়। মৃত নিরঞ্জন সরকার অসমের বাসিন্দা। জানা গিয়েছে, অসমের মাইন থেকে উত্তরপ্রদেশের মহাকুম্ভে যাচ্ছিল এই পিকআপ। ঘটনার পর থেকেই পলাতক লরি চালক। দুর্ঘটনাগ্রস্ত লরি ও পিকআপ উদ্ধার করে তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
কীভাবে ঘটনা, আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা মাইং থেকে আসছিলাম যাত্রা, আসাম থেকে কুম্ভ মেলায় যাত্রা করেছিলাম, রাম মন্দির ঘুরে আসবো।
আসাম থেকে? হ্যাঁ,
রাস্তাতে হঠাৎ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওটা গাড়ির সাথে হয়েছে, বেলে গাড়ি মানে খুন্দা মেরে দিয়েছে।
আপনাদের গাড়ি যে মেরে দিয়েছে?
হ্যাঁ, আমাদের গাড়ি মেরে দিয়েছে।
কতজন ছিলেন আপনারা?
13 জন ছিলাম,
কতজন আহত হলেন?
13 জনই আহত,
সিরিয়াস কয়েকজন আছে?
সিরিয়াস 4-5 জন আছে আরও।
মানে আপনারা কি তাহলে ওই কুম্ভের স্নান করার জন্য যাচ্ছিলেন?
হ্যাঁ, স্নান করার জন্য বাইরে ছিলাম যাত্রায়।
এখানে নকশালবাড়ি অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ, সকাল সকাল অ্যাক্সিডেন্ট।
সকাল সকাল অ্যাক্সিডেন্ট?
কীভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা জানি না, আমি ভিতরে বসছিলাম, কিন্তু সবাই আহত, আমি একটু খালি ভালো আছি, আর সব আহত হয়ে গেছে।
কি গাড়ি ছিল আপনাদের?
Bolero pick up.
Bolero pickup. কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ক্ষত্রিয়, আমি মাইং থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? বাকিগুলো সবাই সব।
সব এক জায়গারই।
তোমরা কিছু বলো আগে।
क्या बोलेंगे सर ये जो एक्सीडेंट से लेकर?
आज सुबह 6:40, अराउंड 6:40 है, कुछ आसाम से कुछ people they are used to going to
Mahakumbh
Brahma Mela, हाँ, समथिंग there. वो लोग को एक्सीडेंट हुआ नियर स्कूल डांगी है, and they are brought by the local people and with the help of the Naxalbari police. हाँ, about 13 passengers are injured, 13 John injured হয়েছে। Out of them 3 are severe. 13-এর মধ্যে একজন ডেথ, ব্রট ডেথ, আর দুজন সিভিয়ারলি ইনজিওর্ড, আর বাকিগুলো ম্যাক্সিমাম অফ দেম হ্যাঁ তারা রেসপিরেটরি ডিস্ট্রেস এবং লোকাল ইনজুরি ছিল, কিছু হেড ইনজুরি কিছু, এবং কারো বোন ফ্র্যাকচার ছিল।
कैसे हुआ सर, कुछ कुछ जानने को मिला?
ना, ऐसा वो जो according to the local people and from the information of police, हाँ, दो गाड़ी में एक्सीडेंट हुआ, ऐसा ही जो सुना। हाँ जी, हाँ, एक को डेथ हुआ।
कोई डेथ हुआ है सर? कोई डेथ हुआ है?
हाँ, निरंजन सरकार, उसको about 35 years of age, हाँ, according to informant.
क्या नाम है सर? उतना कितना क्रिटिकल है सर उसमें?
Critical out of 13, one death, one is fully एकदम नथिंग, मतलब कुछ नहीं हुआ एक ठो, और 11 को रेफर हुआ। हाँ, 11 का out of 11, 3, almost 3 to 4, they are critical, severely injured.
Sir, आपका नाम?
मेरा नाम doctor Sheikh Shahabuddin, Naxalbari rural hospital.